Guys, আজকে আমাদের সাথে আছে ফ্রি ফায়ার ইতিহাসের দুটো ওল্ড লেজেন্ডারি প্লেয়ার, যারা কিনা দু হাজার আঠারো, উনিশ এবং বিশ সালের দিকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে সবসময় র্যাঙ্কের ভিতরে টপ ওয়ানে থাকতো। আর ঠিক ওই সময় কিন্তু আমাদের বাংলাদেশে বাংলাদেশ টপ ওয়ান বা রাত বাই নামে কোনো ইউটিউবারই ছিল না, এবং বাংলাদেশে তখন অনেকে জানতোই না যে ফ্রি ফায়ার নামে একটা গেম আছে। আর ঠিক ওই সময়ের ওল্ড প্লেয়ার হিসেবে আমাদের সামনে আছে ইমন ভাই এবং তারই সাথে আছে আমাদের রাজু ভাই। আর আজকের ভিডিওতে তারা স্পেশাল গেস্ট হিসেবেই থাকবে আমাদের সাথে। তো যাই হোক, ইমন ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর অন্যদিকে রাজু ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনারা তো সেই প্লেয়ার যারা কিনা দু হাজার আঠারো, উনিশ, বিশ সালের দিকে যখন কিনা বাংলাদেশে ফ্রি ফায়ারে কোনো সার্ভারই ছিল না, এবং কি ঠিক ওই সময়টায় বাংলাদেশ টপ ওয়ান বা রাত বাই ওয়াইটি নামে কোনো ইউটিউবারই ছিল না, যারা কিনা বর্তমানে বাংলাদেশ রিজনের টপ ওয়ানে থাকে। আর ঠিক ওই সময় দু হাজার আঠারো সালে আপনারাই তো প্রথম র্যাঙ্কে টপ ওয়ানে যান।
জি ভাই।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশ টপ ওয়ান রাত বাই ওয়াইটির সাথে একসাথে গেম খেলেছেন বা র্যাঙ্ক পুশ করেছেন কখনো?
আমি ভাই ইন্ডিয়ান সার্ভার থাকা অবস্থায় আমি ওর সাথে খেলি নাই, আমি বাংলাদেশ সার্ভার পরে খেলছি ওর সাথে।
ওকে, আপনি তাহলে বাংলাদেশ টপ ওয়ানের সাথে ইন্ডিয়ান সার্ভারে থাকা অবস্থায় গেম খেলেননি। যখন আমরা বাংলাদেশ সার্ভার পেয়ে যাই তারপর আপনি বাংলাদেশ টপ ওয়ানের সাথে গেম প্লে করছেন। আচ্ছা, আপনারা কি বাংলাদেশ সার্ভারে আসার পর কখনো রিজন টপ ওয়ানে ছিলেন?
আমি টপ ওয়ানে বাংলাদেশ সার্ভার আসার পরে থাকতে পারছি টপ ওয়ানে, পুরো সিজনই ছিলাম টপ ওয়ানে। এমনিতেই সার্ভারে ভাই ইন্ডিয়ান সার্ভারে বাংলাদেশের কেউ টপ ওয়ানে থাকতে পারে না, এই কথা কয়ে লাভ নাই। যত সব ওই যে ভিডিও বানাইছে দেখা যায় এক এক ঘন্টার জন্য গেছে বা
জোহান ভাই ইন্ডিয়ান সার্ভারে ছিল, জু- আমাদের স্কোয়াডের প্লেয়ার ছিল জোহান ভাই।
একজন একজন হ্যাঁ।
জোহান ভাই ছিল ইন্ডিয়ান।
আরে পুরো সিজন তো কেউ থাকে নাই সেটা বলছি আমি।
আচ্ছা, বুঝতে পারছি।
পুরো সিজনই ছিল জোহান ভাই আর সাগর ভাই, আমার কাছে স্ক্রিনশট আছে, ওরা দুজন পুরো সিজন ছিল।
হুম।
জোহান ছিল তিন নম্বরে, এক নম্বরে ছিল সাগর।
তাহলে থাকতে পারে তারা।
এখন সাগরকে তো কেউ চিনে না, জোহানকে সবাই চিনে, এই জন্য জোহানের নামটা বললাম।
আচ্ছা, ইমন ভাই এবং জুয়েল ভাই, আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাই। বর্তমান সময়ে ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাইয়ের সাথে একটা বিরাট বড় কন্ট্রোভার্সি চলতেছে। আর এখানে ওবায়দুল ভাই বলতেছিল দুই হাজার আঠারো উনিশ সালের দিকে নাকি জোন পোস্ট ছিল না, আর এটা কতটুকু সত্য এবং এই বিষয়ে মতামতটা কি সেটা আমাদের অবশ্যই জানাবেন।
ভাই তখন তো আর জোন পুশ ছিল না, আর জোন পুশের সিস্টেমও আইসে মনে হয় বাংলাদেশ সার্ভার আসার পরেই, এর আগে জোন পুশ ছিল না। আর জোন পুশ দিবে কি ভাই? তখন এর তেরো হাজার লবি এখন ঘুরে বেড়ান দেখলে তো আর কি- কি কম, আর কিছু করার নাই। তো হিরোইক ডান করতে পারে না যেগুলো, সেগুলো এখন টপ ওয়ান করে, বুঝেন নাই? তখন তখন হিরোইক ডান করতে পারতো না, এখন তারা গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে থাকে। তাহলে বুঝতে পারছেন তখনের গেম আর এখনের গেম।
জি ভাই, এটা আমি অবশ্যই বুঝি। যখন আমি দু হাজার বিশ সালে প্রথম র্যাঙ্ক পোস্ট করতে যাই, অর্থাৎ তখন আমার টার্গেট ছিল হিরোইকে ওঠা, আর সেই হিরোইকে উঠতে গিয়ে আমাকে দীর্ঘ পনেরো দিন পানি পুশ মারতে হয়েছে।
তাহলে বোঝেন।
অন্যদিকে রাজু ভাই, আপনাকে তো অনেক সময় দেখতাম কাজী অর্পার সাথে লাইভ স্ট্রিম করতে, তার সাথে আপনাকে আরো অনেকগুলো ইউটিউবারের সাথে দেখা যেত। আর এখন আমার প্রশ্ন হচ্ছে, তখন কি আপনার কোনো ইউটিউব চ্যানেল ছিল?
আগে ভাই ইউটিউব চ্যানেল ছিল না, আমরা আসলে ইউটিউবিং করার সময় পাই নাই। আমরা অ- অন্যান্য ইউটিউবারদের সাথে খেলছি, আমাদের ক্লিপ গুলা নিয়ে তারা বর্তমান ইউটিউবার, আর আমরা বর্তমানে ফাঁকা মাঠে পড়ে আছি, বুঝছেন। এখন আগে ছিলাম না, কেউ কিন্তু আমরা এখন নতুন করে শুরু করছি এবং ইমন ভাইকে আমি ব্যাক নিয়ে আসছি। আর আমরা যে কন্ট্রোভার্সিটা হয়েছে অবশ্যই আপনি দেখছেন কন্ট্রোভার্সিটা। এখন এই কন্ট্রোভার্সি দেখার পর থেকে আমি মনে করেন ইমন ভাইকে ফোন দিই, দিয়ে বলি যে ভাই এই কন্ট্রোভার্সি চলতেছে, এই ভিডিওগুলো দেখেন কি দেখি অবস্থা। তো উনি দেখার পরে বলে যে ভাই এ তো সেই একটা প্লেয়ারকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে যে একটা প্লেয়ার না হইলে নাকি বাংলাদেশ চলবে না। তো কথাটা এমন হচ্ছে, তো একটা প্লেয়ার না হইলে বাংলাদেশ চলবে না, এটা আবার কেমনে হয়? তো এর থেকে ভালো ভালো প্লেয়ার বাদ গেছে। আমি বললাম ইমন ভাই আপনি তো কত ভালো প্লেয়ার, আমরা মনে করেন রিজন কাপাইছি, আমরা বাদ গেছি তাতে বাংলাদেশ চলতেছে, কিন্তু একটা প্লেয়ার যার নাম প্রান্ত, যাকে কেউ চিনেই না, সে বাদ গেলে নাকি বাংলাদেশ চলবে না, মানে ফ্রি ফায়ার কমিউনিটি বাদ হয়ে যাবে। তাহলে
আর হ্যাঁ, আপনারা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য সেরা টুর্নামেন্ট অ্যাপ হচ্ছে ভুইয়া আরেনা। এখানে দশ বিশ টাকা দিয়ে টুর্নামেন্ট খেলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে খুব সহজেই আপনারা নগদ বিকাশ রকেটের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই টুর্নামেন্ট অ্যাপ ডাউনলোড করুন এবং আপনার ইনকামের যাত্রা শুরু করুন।
এমনে কেমনে হয়? তাহলে যদি ই হয়, এদেরকে যদি দেখাইতে হয়, শুধু ওই প্রান্ত না, ওর থেকে ভালো হাজার হাজার গুণে ভালো প্লেয়ার মানুষ মনে করেন যে গ্রাম ঘাটে পইড়া রয়েছে, রাস্তাঘাটে পইড়া রয়েছে, কেউ মূল্য দেয় না এবং তাদের ট্যালেন্ট জানার কেউ চেষ্টাও করে না। তো এই কন্ট্রোভার্সিটা যেহেতু এরা শুরু করছে, চলেন আমরা শেষ করি। ইমন ভাইকে আমি বলছি চলেন আমরা দুজনে ব্যাক করব গেমে এবং আমরা ইউটিউবিং করব। আর এখান থেকে আমাদের অডিয়েন্স থেকে বেস্ট ট্যালেন্টেড প্লেয়ার গুলো বাছাই করে নিয়ে আমরা মনে করেন যে এই কন্ট্রোভার্সি শেষ দেখতে চাই এবং আমরা এই ট্যালেন্টেড মোস্ট ট্যালেন্টেড নিয়ে আমরা বাংলাদেশের সেরা প্লেয়ার, যে প্রান্ত থেকে হাজার গুণে ভালো প্লেয়ার আছে, এটা আমরা তৈরি করে সবাই বাংলাদেশকে আমরা দেখিয়ে দেব। তো আমরা এই চ্যালেঞ্জটা নিয়ে ইমন ভাইকে অবশেষে আমি ব্যাক নিয়ে আসছি ইউটিউবে।
জি ভাই, এটাই স্বাভাবিক। আমরা জানি যে প্রান্তদাতার থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বাংলাদেশে আছে, কিন্তু তারা ভালো সাপোর্ট বা ভালো কোনো স্কোয়াডের সাথে জয়েন হতে পারতেছে না কারণে তারা তাদের প্রতিভাটা দেখাতে পারছে না। আর এদিকে আমি আপনার সাথে সহমত।
ভাই আপনি আমাদেরকে
ভাই তারা হচ্ছে কি, আমি কই তাদের, তারা মনে করেন যে ভালো ভালো প্লেয়ার অনেক আছে বুঝছেন ভাই, তারা প্ল্যাটফর্ম পাইতেছে না, বোঝেন না উঠার মতো। এদের তো ইউটিউব চ্যানেলে কাইটে কাইটে ভিডিও ছাড়তাছে, তাদের খেলা দেখতেছে মানুষ, কিন্তু এর ভালো ভালো প্লেয়ার আছে না যাদের ইউটিউব চ্যানেল নাই, কিছু নাই, খালি স্কিল আছে, তারা খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের এরকম মন টিম মন মাইন্ডও নাই যে তারা ভিডিও টিডিও ছাড়বে বা ইউটিউবার হবে।
এখন আমি বলি ইমন ভাই, ইমন ভাই এখন আমি বলি, এই যে A
ওইটাই ওইটাই।
হ্যাঁ, বলেন ভাই।
to Z Ninja, A to Z A to Z A to Z Ninja ভাই যে চ্যানেলটা আছে দেখেন, ভাইয়ের তেইশ হাজার সাবস্ক্রাইবার আছে, তেইশ হাজার প্লাস সামথিং। তো এই ভাইয়ের চ্যানেলে যে তেইশ হাজার সাবস্ক্রাইবার আছে, এদের মধ্যে কি এর থেকে বেটার প্লেয়ার নাই? আপনার কি মনে হয় ভাই? আপনার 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 কি ভালো অডিয়েন্স নাই কি?
আছে না, আছে।
আপনার কি মনে হয় নাই আপনার ভালো অডিয়েন্স?
অবশ্যই ভাই, আমার সাবস্ক্রাইবারদের ভিতরে এমনও কিছু প্লেয়ার আছে যারা কিনা অনেক ভালো টুর্নামেন্ট খেলে আর তাদের গেমের স্কিলগুলোও অনেক ভালো। আমি তো সময় পেলে মাঝে মধ্যেই তাদের সাথে গেম প্লে করি। সত্যি বলছি, আমার সাবস্ক্রাইবাররা, আমার ভাইয়েরা সত্যি অনেক ভালো খেলে।
এত ভালো খেলে ভাই, টুর্নামেন্ট এদেরকে আপনার সিলেক্ট করে এদেরকে দিয়ে টুর্নামেন্ট খেলাইতে হবে, কারণ ওদের থেকে ভালো প্লেয়ার আছে। আপনার অডিয়েন্সদের ট্যালেন্ট যদি আপনি খুঁজে বের না করেন তাহলে এগুলা কে করবে বলেন? কোন ইউটিউবার তো তার অডিয়েন্সদেরকে সাপোর্ট করে না বা তার অডিয়েন্সদের থেকে কখনো জানার চেষ্টা করে না যে তারা কত ভালো খেলে বা তাদের ভিতরে কি ট্যালেন্ট আছে। তো এটা কখনো কোনো ইউটিউবার জানার চেষ্টা করে না। তবে এই উদ্যোগটা আমরা নিচ্ছি যে আমাদের অডিয়েন্সদের যে ট্যালেন্ট আছে এটা আমরা নিব। আশা করি যে আপনিও আমাদের মাধ্যমে আপনার অডিয়েন্সদের ট্যালেন্টটা খুঁজে বের করার চেষ্টা করবেন। যেহেতু আপনার কাছে সময় নেই, আমরা চাই যে আপনার অডিয়েন্স গুলাও আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা তাদের থেকে বেস্ট ট্যালেন্টেড প্লেয়ার খুঁজে বের করে বাংলাদেশে দামি দামি টুর্নামেন্ট আমরা খেলাবো ভাই আমাদের তরফ থেকে। অলরেডি আমরা টুর্নামেন্ট শুরু করছি স্যাম্পল হিসেবে, মনে করেন যে এখন মোটামুটি ছোট পর্যায়ে আমরা দশ হাজার টাকার একটা টুর্নামেন্ট শুরু করছি, বুঝছেন? যদি আপনার অডিয়েন্স মনে করেন যে যদি কেউ ট্যালেন্টেড থাকে, যদি মনে করেন না আমাদের আরো সামনে এগিয়ে যাওয়ার প্রয়োজন, তাইলে আপনার অডিয়েন্সদেরকে আমার কাছে পাঠিয়ে দেন, আমি তাদের থেকে বেস্ট ট্যালেন্টেড প্লেয়ার বের করে মনে করেন বাংলাদেশে প্রান্ত থেকে হাজার গুণই ভালো প্লেয়ার আমি আর ইমন ভাই আছে, এবং আপনি যদি সাপোর্ট করেন আমরা তিনজনও মিলে এর থেকে বেটার প্লেয়ার আমরা তৈরি করবো বাংলাদেশে।
জি ভাই, অবশ্যই আমার সাবস্ক্রাইবাররা আপনার কাছে যাবে এবং আপনার হাত ধরেই আমাদের ছোট ছোট সাবস্ক্রাইবাররা একদিন বড় কিছু করবে। বর্তমান সময় তো সবাই নিজের স্বার্থ নিয়ে ভাবে, আমরা নয় আমাদের সাবস্ক্রাইবারদের স্বার্থ নিয়ে ভাবলাম। আর এবার আমরা আমাদের ছোট ছোট সাবস্ক্রাইবারদের দিয়ে এমন কিছু করাবো যেটা কিনা বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা কখনো করার সাহস পায়নি। যেখানে কিনা বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা যারা কিনা বাংলাদেশে কোনো সাবস্ক্রাইবারদের কোনো সুযোগ দেয়নি, আর সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেককে সুযোগ দেব এবং আমাদের পক্ষ থেকে অল টাইম সাপোর্ট করব। যেখানে কিনা রাত ভাই ওয়াইটি, ওবায়দুল ভাই যারা কিনা নিজের স্বার্থ নিয়ে লড়াই করতেছে, আর তারা কিন্তু আপনাদের কখনো এই সুযোগ দেয়নি আর কখনো দিবেও না। তারা শুধু নিজেদের ভিতরেই কন্ট্রোভার্সি করে যাবে।
না ভাই দেখেন, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অডিয়েন্সদেরকে চুতিয়া বানাচ্ছে, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এত কিছু, এত তুলপাট চলতেছে, মনে করেন কন্ট্রোভার্সি এটা সেটা শুরু করছে। কেন তোমরা অডিয়েন্সের জন্য কি করছো? তোমরা যা টাকা পয়সা কামাইতেছো, তোমরা যা খাইতেছো অডিয়েন্সের তা খাইতেছো, তাইলে অডিয়েন্সের জন্য কেন কিছু করো না তোমরা?
আরে ভাই, ওদের তো অডিয়েন্সের আমার মনে হয় কি জানেন, ওদের অডিয়েন্স একটা মনে হয় ওদের ফ্রেন্ড লিস্টেও নাই, ওদের যে অডিয়েন্স।
জি ভাই, এটা আমি মানি। বাংলাদেশ টপ ওয়ান বা ওবায়দুল ভাই, তাদেরকে আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে পারি, তাদের ফ্যান লিস্টে একটাও তাদের সাবস্ক্রাইবার নাই। তারা শুধু তাদের নিজের স্বার্থের জন্য যারা কিনা ভালো গেম প্লে করে, ভালো র্যাঙ্ক পুশ করে, ভালো টুর্নামেন্ট খেলতে পারে তাদেরকে অ্যাড করে রাখছে এবং তারই সাথে বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের সাথে অ্যাড আছে। ধরতে পারেন যে দুইশো ফ্রেন্ডের ভিতরে প্রায় সত্তরটা প্লাস বিবেস আছে।
আর বাকিগুলো দেখবেন হয় র্যাঙ্ক পোষার নয়তো টুর্নামেন্টের প্লেয়ার। একটা নর্মাল প্লেয়ার তাদের ফ্যান লিস্টে নাই, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ভাই সাবস্ক্রাইবারদেরকে গালি দিচ্ছে।
আছে যে
কালকেও আমি লাইভ স্ট্রিমে দেখলাম, আমি নাম বলতেছি না, কোন একটা চ্যানেলে লাইভ স্ট্রিম হচ্ছে, পাবলিক জানে, আপনার অডিয়েন্স প্রত্যেককেই জানে যে কালকেও অডিয়েন্সদেরকে যাতা বলে গালি দিচ্ছে, কয় যে এখানে এসে উল্টাপাল্টা কমেন্টস করবা না, এটা সেটা, তাদেরকে গালি দিচ্ছে। এখন আমি এই গালিগুলো তো ভাই দিতে পারবো না, কারণ এগুলা দিলে তো আমিও তাদের তাদের কাতারে চলে গেলাম, বুঝেন নাই? কিন্তু এরা যে করে, কিন্তু অডিয়েন্সরা ঘুরে ফিরে তাদের কাছেই যায়, অডিয়েন্সরা ভালো মন্দের বিচার করতে জানে না।
এটাই স্বাভাবিক।
কারণ আমার কথা, তোমার ট্যালেন্ট আছে, তুমি শুধু শুধু যাই তাদের টুর্নামেন্ট ম্যাচ গুলো কি জন্য দেখবা? তোমার ট্যালেন্ট আছে, তোমাদেরকে আমরা সুযোগ দিচ্ছি, আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে সুযোগ দিচ্ছি, তোমরা নিজেরা খেলো, তোমাদের অন্যের ভিডিও কেন দেখবা? সারা বছর অন্যের ভিডিও যদি দেখে যাইবা তাহলে ভাই তোমার ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকার কি প্রয়োজন? তুমি নিজে খেলবা, নিজেরটা সবাইকে দেখানোর চেষ্টা করবা, তোমার ভিতরেও ট্যালেন্ট আছে, বুঝছো? তুমি কারোর থেকে কম নাও।
অবশ্যই ভাই, আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে আমি প্রত্যেককে সাপোর্ট করি। আমি তাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের ভিতরে থাকা প্রতিভাগুলো জাগিয়ে তোলো এবং তোমরাও দেখিয়ে দাও তোমরাও কোনো প্রকার কোনো অংশে কম নও। আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারদেরকে এই সুযোগটা করে দেব। আর আজকের এই ভিডিওটা যারা দেখবো তারা অবশ্যই আপনার কাছে যাবে এবং প্রত্যেককে আমি নিজে সুযোগ করে দিব আপনার মাধ্যমে।
আমি না ভাই, আপনার অডিয়েন্সদেরকে আমি সুযোগ দিচ্ছি না, আপনি আমার মাধ্যমে সুযোগ দিচ্ছেন।
দিয়েছেন?
আপনার সময় নাই মনে করেন যে আমার চ্যানেলটা আমি মনে করি সবার চ্যানেল, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে সুযোগ দিব, বুঝছেন?
হ্যাঁ।
আমি সবার ট্যালেন্ট গুলো খুঁজে বের কর- কালকে আমি কালকে আমাদের চ্যানেলটাতে মনে করেন যে আমরা প্রথম টুর্নামেন্ট শুরু করছি, সেখানে আমরা কয়েকটা প্লেয়ার পাইছি ভাই, এত দারুণ প্লেয়ার, বুঝছেন? তাদের সামনে আমার মনে হয় না যে কেউ চ্যালেঞ্জ করতে পারে, তাদের সামনে কোনো প্লেয়ার দাঁড়াইতে পারবে না। আমি প্রান্তর সাথে আমার অডিয়েন্স দিয়ে আমি প্রান্তর সাথে চ্যালেঞ্জ করতে পারি।
জি ভাই, এটা আমি বুঝতে পারছি। তবে প্রান্ত দাদা অনেক ভালো খেলে সেটা আমাদের মানতে হবে, কিন্তু তার মানে এই নয় যে প্রান্ত দাদা থেকে বাংলাদেশে আর কোনো বেটার প্লেয়ার নেই। অবশ্যই প্রান্ত দাদা থেকে আমাদের অনেক ভালো বেটার প্লেয়ার আছে। তারা শুধু ভালো একটা স্কোয়াড এবং ভালো একটা ইউটিউবারের সাথে পরিচয় হতে পারতেছে না বলেই তারা আজকে তাদের প্রতিভাটা দেখাতে পারছে না। আর প্রান্ত দাদা থেকে অনেক ভালো প্লেয়ার আছে যারা কিনা বাংলাদেশ টপ ওয়ান পর্যন্ত যাইতে পারতেছে না।
ভাই, এই সুযোগটা আমরা দিব, এই জন্য ব্যাক করছি।
বা কোনো ইউটিউবারের সাথে পরিচয় হয়।
আমি ইমন ভাইকে ব্যাক নিয়েছি, এই জন্য আমি ইমন ভাইকে ব্যাক নিয়েছি যে ওদের থেকে বেটার প্লেয়ার আমি আর ইমন ভাই, এবং সাথে আপনি যুক্ত হয়েছেন, সাথে আরো লোকজন আছে, তাদের নাম বলতেছি না, তারা গোপনে আমাদেরকে সাপোর্ট করতেছে, এ কিন্তু তারা খুব শীঘ্রই ফেসে আসবে, বুঝছেন? আরো আমাদের সাথে কয়েকটা ইউটিউবার যুক্ত হয়েছে, এবং আমরা কয়েক ইউটিউবার মিলে যদি আমাদের অডিয়েন্সকে সাপোর্ট করি, যা এখনো কোনো ইউটিউবার মনে করেন অডিয়েন্সদেরকে সাপোর্ট করে নাই, আমরাই মনে করেন যে প্রথম ইউটিউবার যারা অডিয়েন্সদেরকে সাপোর্ট করব, এবং আমরা নিজেরা টুর্নামেন্টের চিন্তা বাদ দিয়ে আমরা আমাদের অডিয়েন্সকে টুর্নামেন্ট খেলার সুযোগ করে দিচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা।
ভিডিওটা আপলোড করে আমি বলতেছি আপনার ভিডিও আপলোড হওয়ার পরে আপনার অডিয়েন্স যদি আসে, আমরা লাইভ স্ট্রিমে মনে করেন যে আপনার অডিয়েন্সদেরকে লাইভ স্ট্রিমে তাদের ই নিব, মনে ট্রাই দিব, ট্রায়াল দেওয়ার সুযোগ করে দেবো লাইভ স্ট্রিমে এবং সাথে সাথে আমরা পুরস্কার দিব।
হ্যাঁ।
এছাড়াও যদি তার ভিতরে সেরা ট্যালেন্ট যদি থাকে, আমরা তাকে আরো বড় বড় টুর্নামেন্ট খেলার সুযোগ দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই আমাদের সাবস্ক্রাইবাররাও একদিন বড় বড় টুর্নামেন্ট খেলবে। আচ্ছা, এখন আমরা লাস্ট একটা কোশ্চেন ইমন ভাইকে করব। আচ্ছা ইমন ভাই, আপনি তো গেমে ব্যাক করেছেন, আচ্ছা আপনাকে কি নেক্সট সিজন থেকে বাংলাদেশ রিজনে দেখতে পারবো, তাও আবার বিআর র্যাঙ্কের টপ ওয়ানে?
ভাই আমি তো রিজন, হ্যাঁ ভাই নেক্সট ফার্স্ট থেকে নেক্সট সিজন থেকে আমাদের রিজন দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা তো দেখা যাক, সামনের সিজন আসুক তো, সবাই তো ইচ্ছা থাকে তো ওপেনে যাওয়ার, কিন্তু বোঝেনি তো অনেকদিন পর, অনেক বছর পরে আইসি ব্যাক, এখন তো মনে করেন যে গেম প্লে একটু নর্মাল হবেই স্বাভাবিক, তাই না? আগের ফ্রি ফায়ার মানে ফ্রি ফায়ার তো এক না, চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু।
হ্যাঁ, এটা মানতে হবে এখন আমাদের গেমে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন অনেকবার অনেক জায়গা থেকে রিভাইভ দেওয়া যায়, এটা কিন্তু আগে ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, এখন আমাদের ভিডিও প্রায় তেরো মিনিট প্লাস হয়ে গেছে, তাই আজকে ভিডিওটা এখানে শেষ করব। তাছাড়া কিন্তু ডিসকর্ডে তাদেরকে নিয়ে আরো অনেক ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, যদি তোমরা চাও তাহলে অবশ্যই পার্ট টুর মাধ্যমে সেগুলো তোমাদের মাঝে হাজির করব। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।